আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আমি আজকে আপনাদের সঙ্গে একদম খোলামেলা আলোচনা করছি কারা কারা ১৮তম নিবন্ধনে পাশ করার পরেও সুপারিশপ্রাপ্ত হবেন না, কি কারণে হবেন না, সেই কারণগুলোর ভিতরে আপনারও কোনো কারণ আছে কিনা দেখে নেবেন। এই কারণগুলো কিন্তু সমাধানযোগ্য নয়। সো যারা এই প্রবলেমগুলোতে পড়বেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সুপারিশপ্রাপ্ত হবেন না। যদিও হন তবুও কিন্তু আপনার MPO ভুক্তি হবে না।
প্রিয় শিক্ষার্থী, নোটগুলো কালেক্ট করতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো বা সরাসরি কল করো। ওকে, এখানে যা যা থাকছে সিন আনসিনের লাইন বাই লাইন বাংলা থাকবে। হ্যাঁ, তোমরা স্ক্রিনশট করো। গ্রামারগুলোর ম্যাজিক রুলস থাকবে, কমন পেলেও অ্যান্সার হবে, না হলেও হবে। রিঅ্যারেঞ্জের বাংলা থাকবে, magic paragraph, magic special paragraph, story writing, হ্যাঁ special story writing, graph chart লেখার ফর্মুলা, ডায়ালগ লেখার ফর্মুলা হুবহু মার্কস আসবে, সিভি লেখার ফরম্যাট হুবহু মার্কস থাকবে, অ্যাপ্লিকেশন লেখার ফরম্যাট থাকবে, কম্পোজিশন বানিয়ে লেখা যাবে কীভাবে সেটা থাকবে এবং স্পেশাল কম্পোজিশন থাকবে।
এগুলো নাম্বার ওয়ান কারণ হচ্ছে আপনার এই যে MPO যে রয়েছে, হ্যাঁ MPO ভুক্তির যে নীতিমালা রয়েছে, MPO নীতিমালা 2021 যেটা চূড়ান্ত, এই নীতিমালার আলোকে আপনার কাম্য শিক্ষাগত যোগ্যতা না। ওকে, যেমন আমি একটা একটা করে সাবজেক্ট যদি বলি, যেমন আমি সহকারী শিক্ষক বাংলার ক্ষেত্রে বলি, এটা আপনারা মিলাই নেবেন সবাই। MPO নীতিমালাটা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ডাউনলোড করে আপনারা সবাই সুন্দর করে এটা দেখতে পারবেন। ক্লিয়ার? দেখেন, বাংলার ক্ষেত্রে যদি বলি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বরের বাংলা সহ স্নাতক ডিগ্রি। সো যারা বাংলায় অনার্স করেছেন শুধুমাত্র তারাই কিন্তু 300 নম্বরের বাংলা পড়েছেন। এখন কথা হতে পারে, যারা ডিগ্রি পাস তারা বাংলায় কিন্তু 100 মার্কস পেয়েছেন। কত মার্কস? 100। তাদের জন্য কিন্তু আপনারা হয়তোবা সার্টিফিকেট পেয়েছেন, পাস করেছেন, আপনাদের মধ্যে উত্তীর্ণ হয়েছেন, কিন্তু আপনাদেরকে সুপারিশ করা হবে না। ঠিক কথাটা বুঝতে পারছেন আশা করছি। বাংলার ক্ষেত্রে যেমন সেম, ইংরেজিও তাই। অনেকে দেখা যায় ইংরেজিতে 100 মার্কস রয়েছে, ডিগ্রিতে 100 পড়েছে, ওটা দিয়েই নিবন্ধন করেছে, মাস্টার্স করেছে। তার মানে অনার্স ছাড়া আপনি যদি মাস্টার্সে যান ইংরেজি বা বাংলায় বা অন্যান্য সাবজেক্টগুলো, তাহলে কিন্তু সম্ভব নয়। আবার কিছু কিছু সাবজেক্ট কিন্তু ডিগ্রি থেকে প্রিভিয়াস মাস্টার্স করার পরে সম্ভব। এই জন্য বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন। এখন কার সাবজেক্টে কোনটা এত বড় লম্বা ভিডিও বানানো কিন্তু সম্ভব নয়। হ্যাঁ, এই জন্য আপনাকে দেখতে হবে আপনার সাবজেক্টে কোনটা। যেমন ভৌত বিজ্ঞান, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ বিজ্ঞান, রসায়ন সহ বিজ্ঞান বিভাগে, তার মানে কি স্নাতক ডিগ্রি, তার মানে পদার্থ বিজ্ঞান, রসায়ন সহ এটা থাকতেই হবে। হ্যাঁ, আচ্ছা, সঙ্গে সমমান বিএড ডিগ্রি থাকলে দশম গ্রেড পাবেন, আর বিএড ডিগ্রি যদি না থাকে তাহলে আপনি কি পাবেন? 11তম গ্রেড পাবেন। তবে মনে রাখবেন আপনার কিন্তু পদার্থ বিজ্ঞান বা রসায়ন থাকতে হবে। এখন দেখা গেল আপনি জীব বিজ্ঞানে পাশ করে ভৌত বিজ্ঞানে আবেদন করে ফেলেছেন, ঠিকও গেছেন, ঝামেলা আছে ভাই। সহকারী শিক্ষক জীব বিজ্ঞান, যেটা এবার অনেকজন টিকেছে এবং আমরা বলছি যে সবাই চাকরি পাবে। আসলে সবাই চাকরি পাবে এর মধ্যেও কিছু কথা রয়েছে। এখানে প্রাণী বিজ্ঞান এবং উদ্ভিদ বিজ্ঞান বাদে যারা রয়েছে, তাদের কিন্তু আবার ঝামেলা রয়েছে। এই জন্য প্রত্যেকটা আপনাকে কিন্তু জেনে শুনে বুঝে বুঝে এগুলো দেখতে হবে যে আপনার কোন কোন কারণে কি হবে না, MPO ভুক্তি হবে না বা সুপারিশ পাবেন না। এবার নাম্বার 2 কারণে যাব। নাম্বার 2টা খুবই গুরুত্বপূর্ণ একটা কারণ, আমি আপনাদেরকে নাম্বার 2 দেখাবো। এবার নাম্বার 2টা শুধুমাত্র এবারই হয়েছে, বিগত বছরও ছিল কিন্তু কম। যেমন আপনার সাবজেক্ট জেনারেল কিন্তু আপনি টেকনিক্যাল আবেদন করেছেন, বা আপনার সাবজেক্ট বিএম আপনি হচ্ছে জেনারেল আবেদন করেছেন, এনারা সুপারিশপ্রাপ্ত হবেন না। তবে ভয় পাওয়ার কিছু নেই, যারা একটা দুইটা প্রতিষ্ঠানে এরকম ভুল করেছেন তাদের ওই একটা দুইটা প্রতিষ্ঠানে নিয়োগ না হলেও অন্য প্রতিষ্ঠানগুলোতে কিন্তু আপনাদের নিয়োগ হবে। তার মানে আপনার পুরো আবেদনটা কিন্তু বাতিল যাবে না। অথবা হতে পারে আপনাদের অনেকেরই রয়েছে এরকম সার্টিফিকেটে লেখা রয়েছে শুধুমাত্র জেনারেল, আপনি মাদ্রাসায় আবেদন করেছেন। আবার অনেকেরই শুধুমাত্র মাদ্রাসা বা জেনারেল স্কুল আবেদন করেছেন, তাদেরও প্রবলেম আছে। এখন কথা হতে পারে যে অনেকেই খুব ফেসবুকে আমি ঝড় দেখছি, ডিএসইসি ডিটি পদটা যদি জেনারেল হয় তাতে আমি জেনারেল মানুষ, আমার কোনো প্রবলেম আছে কিনা? না, এটাতে কোনো প্রবলেম নেই। ডিএসআইসি ডিটি আমি টেকনিক্যাল লোক, কিন্তু পোস্টটাও ছিল টেকনিক্যাল, কোনো প্রবলেম নেই। কিন্তু ডিএসআইসি ডিটিই পোস্ট টেকনিক্যাল, কিন্তু আপনি জেনারেল আবেদন করলে প্রবলেম আছে। প্রবলেমটা কি, আপনার ওই জায়গায় চাকরি হবে না, অন্য জায়গায় হবে, হয়তো হতাশ হওয়ার কিছু নেই। তারপরে হচ্ছে এমন শারীরিক শিক্ষার ক্ষেত্রে গার্লস স্কুলে যদি পুরুষরা আবেদন করে থাকে সেক্ষেত্রে হবে না। তাহলে মূল যে জায়গাগুলো, আমি কিন্তু বলছি মূল জায়গাগুলো আপনার সার্টিফিকেট। দেখা গেল হচ্ছে আপনি আইসিটি লেকচারার, কিন্তু আপনার সিএসসি করা নেই, আপনি নর্মাল আইসিটি 1 বছর ট্রেনিং দিয়ে পার করেছেন, আবার হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার আইসিটি, সেখানে আপনার 6 মাসের সার্টিফিকেট রয়েছে, তাহলে কিন্তু হবে না। এই জায়গাগুলো আপনাকে বুঝে শুনে NTRCA এবার রিকমেন্ড করবে, যাতে করে আপনি আর পরবর্তীতে মামলা করতে না পারেন। আশা করছি আমার এই ভিডিওতে সবাই ক্লিয়ার হয়েছেন। তো যারা ক্লিয়ার হয়েছেন আলহামদুলিল্লাহ লিখবেন, যাদের প্রবলেম রয়েছে প্রবলেমগুলো কমেন্ট করবেন, আশা করছি সলিউশন দেওয়ার চেষ্টা করবো আমি। হ্যাঁ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।